বাংলাদেশের বর্তমান বিনির্মাণ, আমি কথা পরিষ্কার, যারা এখন গভর্নমেন্টে যারা আছেন, ইন্টারভিউ যারা আছেন, ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এবং আগামীতে যারা বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখতেছেন, বিএনপি, জামাত, এনসিপি, অন্য যারা আসবেন ক্ষমতায়, আমি সকল উদ্দেশ্যে স্পষ্ট করে দিতে চাই, এই স্টেজে যারা বসে আছে, পিছনে আরও অনেক ব্যক্তি রয়েছেন এখানে, এবং সামনে অডিয়েন্সে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, ওনাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে পুনর্গঠন সম্ভব না, উন্নয়ন সম্ভব না, বাংলাদেশ এক কদম এগিয়ে যেতে পারবে না বাংলাদেশ। আজকের অডিয়েন্স থেকে, আজকের সমাবেশ থেকে এই মেসেজটুকু আমি সকল উদ্দেশ্যে দিতে চাই। আমরা আসলে এমনি এখানে আসিনি, আমরা একটা পরিকল্পনা নিয়ে এখানে এসেছি, একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। সেটা হলো অতীতের দীর্ঘদিনের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে আমরা আমরা বিনাশ করতে চাই, আমরা নতুন সূর্য দেখাতে চাই, এবং সেটা সম্মিলিত শক্তির মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ঘরানার সমস্ত ঘরানার এবং সমস্ত ধারার ব্যক্তিরা এখানে রয়েছে। সুতরাং এরকম একটি স্মার্ট এবং অলসো যারা মুত্তাকি, এখানে যারা আজকে রয়েছেন তারা একদিকে মুত্তাকি, আবার একদিকে তারা স্মার্ট, যারা বাংলাদেশকে বিনির্মাণ করতে পারে। এবং এখানে অসংখ্য তরুণ জেনারেল শিক্ষিত ভাইরা রয়েছেন এবং কওমি আলেম তরুণরা রয়েছেন, যাদেরকে বাংলাদেশ যে কোনো জায়গায় যাদেরকে দেওয়া হবে। যেমন ধরুন আমার এখানে পাশে মাসরুর রয়েছে, যিনি গুমখুনের শিকার হয়েছিল, স্মার্ট একজন তরুণ যাকে কেউ চিনে না। এদেরকে যদি বাংলাদেশের কাজের সুযোগ যদি না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ কিন্তু নতুন এক ধান্দাবাজি, নতুন এক দুর্নীতি, নতুন এক ব্যর্থতার ভিতর ভিতর দিয়ে বাংলাদেশ কিন্তু পর্যবেসিত হবে। এই জন্য আমরা আজকের এই সম্মেলন অত্যন্ত মাইল ফলক। আমাদের আজকে এই বার্তা আমি আমাদের সকল পক্ষের উদ্দেশ্যে আমি এই বার্তা দিতে চাই। রিটায়ার্ড সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী যারা অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সম্মিলিত যে সংস্থা রয়েছে তার চেয়ারম্যান জনাব আব্দুল হক সাহেব এবং তার সিনিয়র একজন রয়েছেন যারা ব্রিগেডিয়ার, যারা আমার নামটা আমি ব্রিগেডিয়ার জহুর আলম সাহেব রয়েছেন। আমাদের সাথে আরও অনেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রয়েছেন, যারা মেজর জেনারেল আবুল কালাম সাহেব তিনি সালাম দিয়েছেন, আরও অনেক সামরিক কর্মকর্তা হয়তো পথে রয়েছেন যারা আসবেন। তো আমি বিশেষ করে জনাব আব্দুল হক সাহেবকে পরিচয় করে দিতে চাই আপনাদের সামনে। তার বিরাট স্বপ্ন রয়েছে, তার সাথে কথা বললে মনে হবে যে আমরা এই সময়ের কোনো এক তিতুমির সৈনিকের সাথে আমরা কথা বলছি, সৈয়দ আহমদের শহীদের কোনো কোনো সৈনিকের সাথে আমরা কথা বলছি। আমি যেটা মেসেজ দিতে চাই সেটা হলো, আর আসলে মূলত আমি দাঁড়িয়েছিলাম, সময় যেহেতু সংক্ষিপ্ত, আপনারা খুব সংক্ষেপ আপনাদের আলোচনা করতে হবে। এই পর্যায়ে আমাদের সম্মুখে যেহেতু ভাই অসুস্থ, যারা আসিফ মাহতাব, তিনি আলোচনা রাখবেন এবং পরবর্তী যারা বক্তারা আছেন আমরা শেষ করব, আমরা চেষ্টা করব আসর নামাজ একটু দেরিতে হবে এবং এর আগে যেন আমাদের উল্লেখযোগ্য বক্তারা যেন তাদের বক্তৃতা দিতে পারেন সেই চেষ্টা করব। আমি আবারও সম্মানিত আলোচকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের বক্তব্যের মূল পয়েন্টটা একটু স্বল্প সময় আপনার তুলে ধরার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শ্রোতাবৃন্দ, মিডিয়াকে সহায়তা করার জন্য অনুরোধ করছি। যদিও আপনারা ডিস্টার্ব ফিল করছেন, তবুও যেহেতু মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেক্টর, এজন্য আপনাদেরকে অনুরোধ করব মিডিয়াকে একটু সহযোগিতা করার জন্য। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে আসছেন।